বন্ধুরা, Boat কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করার আগে একটু সাবধান থাকবেন। আমি এই যে বোটের যে প্রোডাক্টটি দেখছেন 390 partypal, এই প্রোডাক্টটি এক মাস আগে কিনি এবং এক মাসের মধ্যে প্রোডাক্টটি খারাপ হয়ে যায় এবং ভেতর থেকে পুড়ে যায়। তো কোম্পানির বক্তব্য যে যেহেতু পুড়ে গেছে ভেতর থেকে, সেহেতু এটা আমি করেছি এবং এর জন্যে আমাকে কোনো রকম ওয়ারেন্টি তারা দেবেন না। প্রোডাক্টটি কিন্তু বাইরে থেকে পড়েনি, পুড়েছে ভেতর থেকে এবং শর্ট সার্কিটের মাধ্যমে কোনোভাবে হয়তো হয়েছে ব্যাটারি থেকে। আমি তোমাদেরকে এটাও দেখাচ্ছি খুলে যে চার্জারের থেকেও কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, কারণ চার্জার যে সকেট সেটা পুরোপুরি ভালো রয়েছে। দেখো এখানে যে বোর্ডটি তোমরা দেখছো, বোর্ডটি কিন্তু দেখো পুরোপুরি পুড়ে গেছে। দেখো ডান দিকের অংশ তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো ওই জায়গাটা পুরোপুরি পুড়ে গেছে। এবং যে ওয়ারিং তারগুলি ছিল নিচের দিকে, তোমাদেরকে আমি দেখাবো, তারগুলোও কিন্তু খুব ভালোভাবে পুড়েছে। হ্যাঁ, এখন যিনি টেকনিশিয়ান ছিলেন তিনিও এসে বুঝতে পারছেন না যে এটা অ্যাকচুয়ালি কীভাবে হয়েছে, এবং তিনি প্রবলেম না ধরতে পেরে তিনি শুধু ছবি তুলে ভিডিও করে তিনি কোম্পানিতে পাঠিয়েছেন এবং কোম্পানির তরফ থেকে যেহেতু দেখছে যে ভেতর থেকে পুড়ে গেছে, সেহেতু কোম্পানি কোনো রকম ক্লেম অ্যাকসেপ্ট কিন্তু করেনি। তারা তাদের বক্তব্য, যদি পুড়ে যায় কোনোভাবে, সেটা ভেতর থেকে হোক বা বাইরে থেকে হোক, আমি কোনো রকম ক্লেম পাবো না, যেটার ইমেল তোমরা প্রথমেই দেখেছো। দেখো এবার আমি ভেতর থেকে দেখো চার্জার যে সকেট রয়েছে বা চার্জার যে ট্রান্সমিটার রয়েছে, দেখো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা পুরোপুরি কিন্তু ভালো রয়েছে, এখানে কিন্তু কোনো রকম কোনো তার পড়েনি বা কিছুই হয়নি। আর এটাই স্বাভাবিক, এখানে কোনো কিছুই হয়নি এই জায়গাটাতে। হ্যাঁ, মানে এটা কিন্তু পুরোপুরি ভালো রয়েছে, ঠিক আছে। এবং এটা ছাড়া আমি তোমাদেরকে, তোমরা দেখলেই বুঝতে পারবে, ভেতরে আমি খুলে সমস্তটাই দেখাচ্ছি। এটা ছাড়া ব্যাটারি যে কানেকশান, এবার আমি ব্যাটারি কানেকশান দেখাচ্ছি। দেখো এই জায়গাটা পুরোপুরি মানে এমনভাবে পুড়েছে যে তার পুরো গলে সেখান থেকে মানে পুরো ছাড়িয়ে গেছে। দেখো এখানে ব্যাটারির অবস্থাটা দেখো, ব্যাটারির উপরে যে তার ছিল, হ্যাঁ, সেই তার এমনভাবে এখানে পুড়ে গেছে যে এখান থেকে পুরো ছাড়িয়ে গেছে, বুঝতে পারছো? মানে খুবই বাজে অবস্থা যা হয়েছে, মানে এইখান থেকেই কোনো না কোনোভাবে শর্ট সার্কিটের মাধ্যমে দেখো হয়েছে, এই জায়গাটা পুরোপুরি পুড়িয়ে দিয়েছে। অথচ চার্জার যে সকেট সেখানে কিন্তু কিছুই হয়নি। তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে আমি ওভারচার্জ দিইনি। টেকনিশিয়ানও প্রথমে আমাকে বলেছিল যে এটা ওভারচার্জ দেওয়ার ফলে হয়তো এটা পুড়ে গেছে ভেতর থেকে, কিন্তু তিনি পরবর্তীতে এটা দেখার পরে তিনি কিন্তু নিজেই স্বীকার করেছিলেন যে না, এটা ওভারচার্জের ফলে হয়নি, এটা কোনো না কোনোভাবে শর্ট সার্কিটের মাধ্যমে হয়তো হয়েছে। সে নিজেও বুঝে উঠতে পারছে না। কিন্তু শেষমেশ কোম্পানির তরফ থেকে আমি কিন্তু কোনো রকম কোনো হেল্প পাইনি এবং মানে বর্তমান সময়ে তোমরা মেসেজও দেখেছো যে আমি কিন্তু আর এটার ওয়ারেন্টি পাবো না। তো যে কারণে আমি তোমাদেরকে টোটালটাই খুলে দেখালাম, তোমরা নিজেরাই দেখলে। এবং যেটা তোমাদেরকে আমি বলছিলাম যে দেখো তারগুলো সমস্ত দেখো পুড়ে কী অবস্থা হয়েছে। হ্যাঁ দেখো ওই যে দেখো স্পিকারের তারের পাশের তারটা দেখো অবস্থা, ঠিক আছে। তো এইরকম ছিল অবস্থা প্রথম থেকেই এবং টোটালি আমি কিন্তু পুরোপুরি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি বোটের তরফ থেকে আমি কোনো রকম হেল্প পাইনি। এবং বলে রাখা ভালো যে প্রায় 1.5 মাসের উপরে হয়ে গেছে প্রোডাক্টটি খারাপ হয়ে যাওয়ার পরে কোম্পানির সাথে আমি বিভিন্নভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তারা কথাও বলেছে, কিন্তু তারা কোনো রকমভাবেই তাদের নিজেদের অবস্থান থেকে একেবারেই অনড় যে প্রোডাক্টটি আমার ভুলেই নাকি খারাপ হয়েছে। তো ফাইনালি বলতে চাই যে অবশ্যই বোটের যে প্রোডাক্ট ভালো। এখানে যে স্পিকার দুটো তোমরা যে দেখছো, স্পিকার দুটো কিন্তু কোয়ালিটি বেশ ভালো। এখানে ওয়ার্ড মেনশন করা নেই, তবে 60 ওয়ার্ডের উপরেতে অবশ্যই হবে এক একটা স্পিকার বলেই মনে হচ্ছে, এবং এর সঙ্গে একটি টুইটারও রয়েছে। তো এই হচ্ছে ছিল কাহিনী। যদি এদের সার্ভিস ভালো থাকে তাহলে অবশ্যই প্রোডাক্ট ভালো, তবে বেশি দামি প্রোডাক্ট নিলে কিন্তু আপনি ঠকতে পারেন। বাই।